এই মুহূর্তে আমরা চলে এসেছি শ্রী শ্রী অট্টহাস মাতা জয়তু মন্দির। এটি আপনার কাটোয়া থেকে 19 কিলোমিটার দূরে নিরল নামক একটি জায়গা আছে, তো সেইখান থেকে কিছুটা যেতে হয় দক্ষিণডিহি নামক গ্রামের একদম শেষ প্রান্তে এই অট্টহাস মাতা মন্দিরটি অবস্থিত। এই মন্দিরটি আসার জন্য আপনি নিরল থেকে টোটো পেয়ে যাবেন, যার মূল্য হচ্ছে 20 টাকা। এটি মন্দিরের প্রবেশদ্বার, খুবই সুন্দর, খুবই কারুকার্যের দ্বারা সাজানো হয়েছে এটা। চলুন একটু ঘুরে আসা যাক। আচ্ছা, এখানে পুজো দিতে হলে আপনারা পুজোর সামগ্রী কিন্তু এখানে পাবেন না। তো এখানে কোনো সেরকম দোকানপাট নেই, এটি একটি গ্রামের একদম শেষ প্রান্তে। তো এই জায়গাটি খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। তো আপনারা যদি এখানে পুজো দিতে চান তো বাইরে থেকেই পুজোর সামগ্রী আর কি কিনে আনবেন, এতে সুবিধা। এতে আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমি ফার্স্ট যখন এখানে এসেছি ভিজিট করেছি, তো এখানে পুজোর সামগ্রী আমি পাইনি। তো আপনাদের যাতে কোনো অসুবিধা না হয়, তো আপনারা বাইরে থেকেই পুজোর সামগ্রী যে যেখান থেকে আসছেন নিয়ে আসবেন। আচ্ছা, প্রবেশ পথের পরই পড়বে একটা মহাদেবের খুব সুন্দর মূর্তি, দেখতে পাচ্ছেন। এটি দেখতে পাচ্ছেন একটি খুবই বিশালাকৃতি বাবা মহাদেব দাঁড়িয়ে আছেন। মন্দিরটির ভেতরে খুবই একটা খুব সুন্দর কারুকার্যের একটা বসার জায়গা করা আছে, যেখানে সবাই বিশ্রাম করতে পারেন। জায়গাটা খুবই সুন্দর আর বিভিন্ন কারুকার্যে ভরা। ওপরে বিভিন্ন দেবদেবীর ছবি এখানে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, এখান থেকে দেখতে পাচ্ছেন মেন যে মন্দিরটা সেটা। তো চলুন দেখা যাক। এটা একটা চালাঘর, যদিও আমি এটার ব্যাপারে বিস্তারিত কিছু জানি না, তো আপনারা যদি এখানে আসেন তো এটার ব্যাপারে জেনে নিতে পারেন। এখানে একটা ছোট্ট শিব মন্দির, হ্যাঁ এখানে একটা ছোট্ট শিব মন্দির। চলুন একটু ভেতরটা দেখে নিই, যেখানে আমি কিছুক্ষণ আগে দেখাচ্ছিলাম। এটা মেন মন্দির, দেখতে পাচ্ছেন, মহাতীর্থ অট্টহাস। দেখুন সবাই এখানে পুজো দিতে এসছে, প্রণাম করছেন। মন্দিরটা খুবই সুন্দর, অনেক বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে মায়ের দর্শন করে নিন। এখানে দেখতে পাচ্ছেন একটা নাম্বারও লেখা আছে, যদি আপনারা আসেন তো এখানে নাম্বারটাতে কন্ট্যাক্ট করতে পারবেন। এটি সেই চালা ঘরটি, যেটি এখানে যথা যজ্ঞ টজ্ঞ এখানে হয় সম্ভবত। এটি বলিদানের জায়গা। আচ্ছা, এর পাশে একটা দেখুন এখানে নাম্বারটায় আপনারা যোগাযোগ করতে পারেন যদি আসতে চান, ঠিক আছে। এখানে একটা মহাদেবের মন্দিরও রয়েছে, চলুন দেখা যাক। চলুন একটু ভেতরটা ঘুরে দেখা যাক। এটা অনেক বড় এরিয়া নিয়ে জায়গাটা বিস্তৃত। তো এইটা একটা সমাধি।
জায়গাটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুবই ভালো জায়গা এবং খুব নিরিবিলি জায়গা। যদি আপনারা চান এখানে একবার ঘুরে আসতে পারেন। এটি কাটোয়া থেকে 19 কিলোমিটার দূরে অবস্থিত। আচ্ছা, এটা হচ্ছে রটন্তী কালী মন্দির। সম্ভবত কথিত আছে যে এখানে রঘু ডাকাত নাকি এই মন্দিরটি পুজো করে তবেই উনি ওনার কাজে বেরোতেন। চলুন দেখা যাক। এর পাশে একটা খুব বড় একটা পুকুর আছে, পুকুরটা বাঁধানো কিন্তু জল নেই। বেশ ভালো পুকুরটি। চারিদিকে দেখতে পাচ্ছেন গাছপালা ভর্তি। চলুন একটু ভেতরটা ঘুরে দেখা যাক। মন্দিরটি ভেতরেই মানে একটা বিরাট জঙ্গলের মতো আছে, তো যেখানে আপনি ঘুরতে পারেন, কোনো বিধিনিষেধ নেই, সবাই ঘুরছে।
এই মুহূর্তে আমরা এসেছি অট্টহাস টেম্পল।
ও হ্যাঁ, এটা আমি যে আপনাদের অট্টহাস টেম্পল সম্পর্কে বলছেন। আচ্ছা, বলে রাখি, এটি সতীর 51 পীঠের মধ্যে এটি একটি উল্লেখযোগ্য পীঠ। তো এটা সেরকম প্রচার নেই যা দেখলাম। তো জায়গাটা খুব সুন্দর, ভালো, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। তো এখানে আপনারা যদি যান, এখানে ভোগেরও ব্যবস্থা আছে, যার মূল্য 50 টাকা পার পারসন। তো আপনারা ভোগ খেতে পারেন, খুবই ভালো ভোগ, কোনো অসুবিধা হবে না। তো আপনারা চাইলে ঘুরে আসতে পারেন।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন।